দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকা, আর আমরা এসেছি চাপাইতুর গ্রামে। এখানে দেখছেন উন্নত জাতের দুধের গাভী বাছুর, ছোট জঙ্গলে বড় বাঘ। এটা হচ্ছে আমাদের এই খামারের যিনি উদ্যোক্তা রয়েছেন তার কথা। তো আমরা শুনি আজকে কি গরু দিচ্ছেন। আদর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ছোট জঙ্গলে বড় বাঘ নাকি?
আল্লাহ যদি দে, বুঝছেন, আল্লাহ যদি দেয় তাহলে কি কারো কিছু করার নেই।
আল্লাহ যদি দেয়। আচ্ছা, হ্যাঁ, কারো কিছু করার নাই। তো আজকে আমরা কি দেখবো বা কি দেখাবেন আপনি?
এই আজকে দিব তিনটা গাভী বাচ্চা সহ আর কি।
আচ্ছা, তিনটা গাভী বাচ্চা সহ
আর কি আইটেম গরু দিব এগুলো দর্শক ভাইরা বিচার করবে।
বিচার করবে।
হ্যাঁ, আর আমি বাড়ায় বললে কি হবে আর কমায় বললে কি হবে, কেন সবাই চোখ আছে।
আচ্ছা, কি হবে তো দেখ। আচ্ছা দেখান তাহলে আমাদের একটা করে দেখান। আমরা প্রথম যেটা দেখছি, কদাত?
দেখেন এটা কি গরু, এটা একটা মুষ, মুষ গরু, মুষ, মুষের মতো একবার কালা, কিন্তু কালার ভিতরে দেখেন এটা কি জাতের গরু, এটা আমি কি আর বলবো।
হুম, মোষগরেও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরুটা দেখেন, গরুটা পিছন থেকে একবার সামনেরটা দেখেন, মাথাটা দেখেন, কানগুলা দেখেন।
একবারে সমান। হুম
কেউ তো বলবে কানে খালি ভরপুর পশম, এটা সেটা, আমার যা আছে তাই আমি বানাই দিতে পারবো।
হুম হুম, হ্যাঁ, না,
এই হলো হিসাব। গরুর বডিটা দেখছেন, একবার ডবল বডি একটা গরু।
ডবল বডি,
ডবল বডি মানে কি, গরুর পাঞ্জরগুলো সব একবারে মোটা মোটা।
পাঞ্জসগুলো সহ মোটা মোটা। আচ্ছা, এটার বাছুর কোনটা?
আর আজকে যে দুইটা বাচ্চা দিব, কোনো দর্শক ভাই যদি নেয় আর তার যদি কপালে মানে গরুর টাকা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখান বাচ্চাটা দেখান।
বাচ্চা কি, এই দেখেন বাচ্চা,
ও,
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা এটা কাউ বিশ্বাস করবে? চার পাঁচ দিনের বাচ্চা, বেটা বাচ্চা একটা, চার পাঁচ দিন।
এটা বাচ্চা বেটা, চার পাঁচ দিন।
হ্যাঁ দেখেন লাভি সহ, লাভি সহ আছে,
এটা সার বাচ্চা।
লাভি একবারে ওকে।
ওকে, ছাড়ো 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 বাচ্চাটা ছাড়ো। আমরা ওলানটা দেখি। বয়স কয় দাঁত?
এটা চার দাঁতে খিল ভাঙছে ভাই।
চার দাঁতে খিল ভাঙছে। আমরা কি ছয় দাঁত ধরবো?
হ্যাঁ ছয় দাঁত ধরতে পারেন।
ছয় দাঁত ধরবো। দুধ কতটুকু?
তো বর্তমানে ভাই আমি কি বলবো, সকালবেলা পাচ্ছি সাড়ে আট নয়, বিকালবেলা পাচ্ছি চার সাড়ে তিন।
আচ্ছা, চার সাড়ে তিন।
এখনো কিন্তু গরুরা খাওয়া দাওয়া মানে ভরপুরভাবে দেওয়া যায়নি, হালকা খালি গমের ভুসি আর সাদা পানি গুলো খাওয়াচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শুকনো খড়। এই গরুটা যদি কোনো দর্শক ভাই মেনটেন করতে পারে, ভাই গরু কিনলে হবে না, আমি টাকার গরমে গরু কিনলাম, গরুর দুধ নিব, ওটা কখনো কেউ যেন আশা না করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরু নিলে আগে গরু কি চায় ওটা জানতে হবে, বুঝছেন?
ওটা জানতে হবে। আচ্ছা, বাটটা দেখান।
বাট কি আছে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুই বেলা কয় লিটার হবে?
দুই বেলা দুধ বর্তমানে দিব আমি তেরো চোদ্দ, বুঝছেন?
তেরো চোদ্দ।
হ্যাঁ, আর এগুলো ভাষণ দিয়ে তো কোনো লাভ নেই।
আচ্ছা। হুম
এটা কাউ বলবে বিশ কেজি আঠারো কেজি, ওইলা বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
হুম এগুলো বলে কোনো লাভ নেই।
কেননা যা আছে তাই, এই হলো হিসাব।
হ্যাঁ, যাতে কি বল যাতে কি বলবো আমরা এটা?
এই এটা শোনেন, এটা রেড ফ্রিজিয়ান গরু একটা, এই রেড ফ্রিজিয়ানের ভিতরে একটা ভাগ আছে, এটা কিন্তু কালার কালার ভাগে ভাগটা পাইছি, বুঝছেন?
আচ্ছা, কালো ভাগ। হ্যাঁ,
আর জার্সি কিছুটা মিক্স আছে,
জার্সি মিক্সড আছে।
মিক্স আছে, হ্যাঁ ফ্রিজিয়ানের গরু কিন্তু জার্সি মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি মিক্সড আছে।
আর দেখেন ভাষা তো পশম দেখছেন, ভাষাটা পশম, ভাষাটা তো পশম, কানগুলো একবারে পশম, মাথা কপালটা দেখেন একবারে কি চ্যাপ্টা খোপা।
হুম হুম চ্যাপ্টা। তাহলে এটা একটা।
এইটা
তারপরে
এই যে দিব একটা রেড ফ্রিজিয়ান গরু, হ্যাঁ, সাথে দিব একটা বারামা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, ব্রাহ্মা বাচ্চা।
হ্যাঁ দেখেন না, এ মুখের কথা কি হবে, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা, হ্যাঁ এই যে দেখেন, এটা কি বাচ্চা, হ্যাঁ এটা কি বেটা বাছুর।
দেখা দেখা। বেটা।
আমি তো বললাম আজকে গাড়ি দুইটা দিব, যদি পালতে পারে কোনো দর্শক ভাই, বাচ্চা টাকা দিবে, বাচ্চাটা টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টাকা দিয়ে দিবে।
আর এই শীতের দিন এরকম বাচ্চা ছাড়া যদি গরু কিনে, ওই বাচ্চাটা রিক্সে থাকা যাবে।
হুম, রিক্সে থেকে দেবে। এটার বয়স কেমন?
এটা এটাও চারটা থেকে খিল ভাঙছে মনে হয়।
এটাও চার দাঁতে খেল, মানে ছয় দাঁত ধরবো আর কি।
হ্যাঁ ও ভাই, এটা এটা চার দাঁতে খিল ভাঙছে, দেখেন ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
গাভী হইলে হবে, গাভীর জাতটা দেখেন, জাত কি জাতের গরু এগুলা, রেড ফ্রিজিয়ান।
এটা কি? এটা রেড ফ্রিজিয়ান বলতেছেন?
হ্যাঁ রেড ফ্রিজিয়ান কেন, এই যে দেখেন একটু লাল আছে না, লাল যে ভাব, এই যে মিডটা এটা দিয়ে, আর এইদিক কালা, সাদা কালা, এই জন্য।
হুম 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 সাদা কালো।
এই যে
হুম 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 আচ্ছা, এটা এটা দুধ গ্যারান্টি কত দিবেন?
রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা দুধ দিব আমি দুইবার পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি গ্যারেন্টি, দহন করে নিয়ে যাবে।
দুইবারে পনেরো দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, এটার দুধ একবার পরিপূর্ণ নামে গেছে, এটার দুধ একবার পরিপূর্ণ নামে গেছে।
আচ্ছা। হুম
আর বাচ্চাটা দেখেন, বাবা কেন বললাম দেখবে, মাথাটা একবার ছোট, গলা টোলা নাই, পিছনটা একবারে গোটা নাই, কি চেপটা, এই জন্য রেড ফ্রিজিয়ান বাচ্চা বললাম।
হুম ছোট বাচ্চা। হ্যাঁ, সুন্দর। আচ্ছা,
এখন গরু হইলে হবে, গরু নিতে হবে জাত, তারপরে দুধের আশা করতে হবে।
জাত, তারপরে দুধের আশা।
কিন্তু গরু যদি আপনি অজাতের গরু কিনেন তাহলে তো ভাই হবে না।
হ্যাঁ, হবে না। আচ্ছা, পরেরটা আসি।
এইখানে দিব একটা পানির দামে, খালি দর্শক ভাইরা খালি কম দাম, খালি কম দামে গরু পাবে, ছোট গরু, ছোট গরু কি করবো আর।
পানির দামে এবং ছোট গরু, ছোট গরু, ছোট গরু না?
আচ্ছা দেখেন, এই যে ছোট একটা গরু দিচ্ছি আমি, গরুটার জাতটা দেখেন, আহ পরে গরুটার জাতটা দেখছেন কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, জাতটা কি?
জাত একবারে এটা জার্সির মধ্যে ক্রস, ক্রসের মধ্যে একটু ফ্রিজিয়ান আছে, একটু আছে ফ্রিজিয়ান
জার্সির মধ্যে ক্রস। আচ্ছা, তাহলে এটা বলছেন আপনি জার্সির মধ্যে একটু ক্রস আছে না?
ক্রস আছে। আগে দেখেন গরুটার গলা না একবারে ঝুলমুল আছে, কোনো ঝুলটুল কিছু নেই, গলা কেন একবারে আয় দেখেন, হাতটা একবার চিকন, সে ছোট হইলেও জাত থাকতে হবে, দুধ তো মাংনা মাংনা আসবে না ভাই।
হুম হুম আচ্ছা, চিকন। আচ্ছা, বাচ্চাটা কি
বাচ্চাটা জার্সির মধ্যে ক্রস এটা, হুম জার্সির বাচ্চাটা মেয়ে বাচ্চা,
জার্সি? বাচ্চাটাও বেটা না বেটি? মেয়ে বাচ্চা। আর বয়স কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু দিবেন?
দুধ আমি দিব বর্তমানে, বর্তমানে দুধ ভাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
এই যে ছোট গরুটা দিচ্ছি, চারটা বাট চার জায়গায় একবারে দেখেন, চারটা বাট পাবেন চার জায়গায় পাবেন, চারটা বাট পাবেন চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ চার জায়গায়। হ্যাঁ, তাহলে দুধ দিবেন কতটুকু?
দুধ আমি এগারো এগারো কেজি দিব দুই টাইম, দশ এগারো কেজি, দশ এগারো কেজি হলে কোনো দর্শক ভাই গরু কিনবে, নাহলে কিনবে না।
দুইটা মেয়ে এগারো কেজি। আচ্ছা, আর বয়স কয় দাঁত বললেন?
ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, তাহলে আমরা তিনটা গরু দেখলাম আপনার।
হ্যাঁ
এটা একটা, এটা একটা, এটা দিবেন হচ্ছে পনেরো লিটার গ্যারান্টি, গ্যারান্টি দুইটাই।
এটা পনেরো লিটার দুই টাইম, দুই টাইম সেকেন্ড করে।
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা এবং এই বাচ্চাটা, আর ওইটা হচ্ছে, ওইটাও পনেরো।
বাচ্চাটা বাচ্চাটা কি, এটাও আমি পনেরো লিটার দিব, পনেরো লিটার দিব। আধা ঘন্টা বিশ দিন সময় লাগবে, রসটা না মারলে এগুলা হবে না, এগুলা মুখের কথা এগুলা বলে লাভ নেই।
হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ, রসটা না আমরা। আচ্ছা, এখন দিচ্ছেন আপনি তেরো কেজি, এখন দিচ্ছেন তেরো কেজি।
তেরো কেজি, হ্যাঁ
বাচ্চা হচ্ছে এটা কালোটা।
এইটা বাচ্চা, বাচ্চা লম্বা পাও লাগছে, কি লম্বা আছে।
হুম হুম, বাচ্চা, বাচ্চাটা ভালো। এখন দামে আসি।
দামে কোনো দর্শক ভাই যদি এই জোড়াটা কিনে, জোড়াটা এগুলা দাম চাইলাম নেই, দাম চাইলাম নেই, পানির দাম বর্তমান বাজার খুব খারাপ, বুঝছেন?
হ্যাঁ, জোড়াটা। আচ্ছা,
এগুলা তো বিক্রি হয়েছে মনে করেন এক লাখ আশি নব্বই দুই লাখ টাকা।
হ্যাঁ,
এখন আমি জোড়াটা দিব তিন লাখ পাঁচপান্ন হাজার টাকা, পাঁচপান্ন হাজার।
তিন লক্ষ পাঁচপান্ন হাজার। আচ্ছা, এই জোড়াটা
হ্যাঁ কেউ যদি কিনে আশি পঁচাত্তর,
আশি আর পঁচাত্তর।
পঁচাত্তর,
আচ্ছা, এক লক্ষ আশি, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। হ্যাঁ এটা যদি কোনো দর্শক ভাই কিনে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
আর ওইটা? হুম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একবার ফিক্সড।
তারপরও কোনো দর্শক ভাই মনে যদি করে বলে না আমি আরো পারতেছি না, আরো পাঁচ হাজার কম, বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এক লক্ষ বিশ।
বিশ,
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ বিশ। আর এই জোড়াটা হচ্ছে, এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ আশি।
এক লক্ষ পঁচাত্তর, এক আশি।
এই হচ্ছে আপনার তিনটা গরু।
হ্যাঁ, এগুলা চাপা টাপা ভাষণ টাষণ দিব না, লাভ নাই, যা আছে তাই
ভাষণ টাষণ দিয়ে লাভ নাই, আসবে দেখে শুনে বুঝে কিনবে।
অবশ্যই কিনবে, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
সবাই কষ্টের টাকা। Zero one seven double three one eight nine three six three ইনশাআল্লাহ।
Zero one seven double three one eight nine three six three, এই নম্বরে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ভাই ভাই অ্যাগ্রো ফার্মের দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
সালাম আলাইকুম। গাভীর এই যে ভাইরাস চামড়াটা একবারে দেখেন, একবারে পাতলা হেভি পাতলা
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
সব, এই যে দেখেন একবারে সব চামড়া একবারে লুজ।
ধন্যবাদ।